যে একশো গাছ লাগাইলে একজনে, যদি এই লোকটার বিশ বছর বয়স থাকে বা পনেরো বছর বয়সে তার লাগায়, তারপর তিন চার বছর ফলন হবে, তার জীবনে, তার পুতনাতির জীবনও আর জীবনে কোনো কিছু করে না। এই লটকন বেচে তার জীবন চলবে, কারণ এটা মানুষ খাইবই, কারণ এটা আমার দেখতে সুন্দর, বাজারে নিলেই আপনি একটা এই জংলা ফল যেরকম আমি নিবো, এটা আমি কোনোদিনও কল্পনা নাই। কিন্তু বর্তমানে কল্পনা করছি এটা বিরাট বাজার, আন্তর্জাতিক বাজার, বিদেশ হওয়া যায়, দেশ হওয়া যায়, বিদেশ হওয়া যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ, সাবেক মেম্বার।
আমরা যে আপনার বাগানে এসে যে পরিমাণ লটকন দেখতে পেলাম, এই গাছটি আপনি কত বছর যাবত লাগাইছেন?
হুম। সাত আট বছর আগে লাগাইছি।
এটা কি জাতের লটকন?
এটা নরসিংদী এলাকার ভালো জাতের লটকন,
এটার ফলনটা কেমন হয়?
অনেক ফলন, অনেক ভালো, হ্যাঁ, মিষ্টি, অনেক মিষ্টি।
অনেক ভালো লটকন, খেতে কেমন? অনেক মিষ্টি। আপনার এই বাগানে কতগুলো গাছ আছে?
বিশ পঞ্চাশটা গাছ আছে আমার, অনেক গাছ।
তাহলে তো অনেক গাছ। আমরা যে গাছে লটকনটি দেখতে পাচ্ছি, এই কিরকম লটকন হতে পারে গাছটিতে?
এই এটার মাঝে একশো কেজি, দুই আড়াই মণ।
এটার বাজার মূল্যটা কেমন হবে?
বর্তমানে পাইকারি সত্তর আশি টাকা কেজি, অনেক টাকা।
তাহলে তো অনেক টাকায়। আপনি এই চাষটা শুরু করেছেন কত বছর যাবত?
আট বছর আগে, আট বছর, হ্যাঁ জি।
আট বছর যাবত আপনি লটকন চাষ করতেছেন। চারাটা লাগানোর কতদিন পর গাছে ফল আসে?
তিন বছরের মধ্যে গাছে ফল আসবে।
তিন বছর।
হ্যাঁ, লাগানি তিন বছর।
কিরকম জায়গায় লাগাতে হবে এটা?
যে কোনো মাটির মধ্যে হবে, মাটির মধ্যে কোনো সমস্যা নাই, যে কোনো মাটির মধ্যে দিলেই লটকনে গাছ হয়, কোনো ওই মাটির কোনো ইয়া লাগে না।
এটাতে খরচটা কেমন হয়?
খরচ খুব কম, এই চারা কেনা পর্যন্ত আরে আধা কেজি এক কেজি সার দিলাই, আর সেচ দিলে মানে প্রথম শুরু সময় সেচ দিলেন, পরে আর না দিলেও চলবে, কোনো সমস্যা নেই।
তাহলে তো খুবই সহজ একটা পদ্ধতি,
হ্যাঁ, খুব সহজ, খুব সহজ। এটা ভালো জাত, এটা বেশি বেশিটা মানে এলাকাতে আস্তে আস্তে ছড়াইতে অনেক প্রসার হইতেছে। মানুষের গত গত বছর আমার কাছে অনেক চারা নিচ্ছে, এই বছরও অনেক মানুষের চারা চাইতেছে। আমি সামনে ইনশাল্লাহ চারা দিতে পারবো, মানে এই চারা সংগ্রহ করে করে দিই, কোনো সমস্যা নেই। মানুষের চারা নাই, বহুত চারা গত বছর নিচ্ছে, এবছর কয়েকজন চারা চাইতেছে, কইতেছি দিব না রে, এরকম চারা চাইতেছে সবাই।
সবাই চারা চাষ।
হ্যাঁ, এই যে আমরা আশেপাশে মানে এক দুইশো তিনশো লাগাই আনছি, এক ওই একজন এক একশো লাগাইছি, রহিম বাসা লাগাইছি, অনেক সবাই লাগাইতেছে। এছাড়া আপনার আস্তে আস্তে আমার তালা বড় চলে যেতেছে।
প্রথমে তো আপনি এই চারাটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন
আমি নরসিংদী এলাকাতে চারা সংগ্রহ করছি।
প্রথম?
জি, এখন নিজে চারা সংগ্রহ করি, এখন নিজে চারা তৈরি করতে পারি, কোনো সমস্যা নাই,
এখন কি আপনি নিজে চারা সংগ্রহ করেন? নিজে তৈরি করে বিক্রি করতে পারতেছেন।
বিক্রি করতে পারি। জি,
আর একবার লাগাইলেই তারপর খালি গাছে আর ফল আর ফল।
দু তিন বছর পরে দেখা যায় ফল আসবে, কোনো সমস্যা নেই।
গাছে আমরা যে পরিমাণ লটকন দেখতে পাচ্ছি, এই লটকন গুলা অনেক ভালো দেখা যাচ্ছে।
জি, আরো সুন্দর, আরো সুন্দর, আরো আরো কালার হবে, সোনালি কালার হবে একদম।
এটার কালার কি আরো সামনে আসবে? আরো কালার হবে।
হ্যাঁ, আরো কালার হবে।
আর কতদিন আপনার এই বাগানে লটকন থাকবে?
আরো পনেরো দিন, আরো পনেরো বিশ দিন থাকবে।
আর পনেরো দিন লটকন থাকবে। এই গাছটা কোন সময় লাগাতে হয়?
গাছটা জুন জুলাই আগস্টের ভিতরে লাগানো লাগে, জুন জুলাই আগস্ট এই তিন মাসের ভিতরে লাগানো লাগে।
আপনি যে এই লটকন বাগান করেছেন, সব মিলিয়ে আপনার খরচটা কেমন হয়েছিল?
একদম খরচ কম। এই তখন আমি তো ওই চারা আনছি ধরেন একশো টাকা করে, আর সত্তর টাকা আশি টাকা চারা কিনে আনছি, একদম কম খরচের মধ্যে আমার বাগান হয়েছে।
এখানে রোগ জীবাণুর কি আসে?
কোনো রোগ জীবাণু গাছের মধ্যে নাই। এই খরায় কিছু নষ্ট করছে, এই যে বছর যে খরান গেছে কিছু নষ্ট হয়েছে, যে খরান না না তো মাঝে দু একটা বৃষ্টি হইল তার হইলো, কোনো কিছু লাগে না।
এটা কি আপনি একাই দেখাশোনা করেন?
আমি একাই দেখাশোনা করি, ওই লোক কেউ এটা বল আইও না, কিছু দেখো না, আমি কেউ দেখাবো না লাগে না, এই জঙ্গলের মধ্যে হয়ে থাকে, সমস্যা নাই তো, একদম জঙ্গলে।
একেবারে জঙ্গলে। এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর মাঝে আমি কৃষি কাজ করি, গরু গরু পালন করি, গরু আছে গরু পালন করি, তারপরে কৃষি বিভিন্ন পেঁপে করি, আদা করি, হলুদ, মানে অনেক কিছু, বেগুন করি, কৃষিকাজ যা আছে এগুলি আমি সব করি, সমস্যা নাই,
আপনি কৃষির উপর নির্ভরশীল।
নির্ভরশীল।
এতে করতে আপনার কেমন লাগে? ভালো লাগে?
আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা একেবারে নতুন অবস্থায় লটকন বাগান করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
হ্যাঁ, তাদের আমরা আমি মনে করি যারা বেকার একদম মানে কিছু কর্ম জানে না, তারা একশো গাছ যদি কিছু জায়গার মধ্যে করে, মানে এগুলি গাছের তলা হয়, যে গাছটা আছে গাছের অন্য অন্য গাছের তলে লাগাইলে, জঙ্গল মঙ্গল যে জায়গা আছে জায়গার মধ্যে লাগাইলে তিন বছর কষ্ট, মানে তিন বছর পরিচর্যা করে সুন্দর করে একটু পরিচর্যা করে, তা তিন বছর পর তার জীবনে আর কোনো কিছু লাগবে না।
হুম হুম
আমার মনে হয় এটা আমার আমার ব্যক্তিগত কথা, আমার পাইতেছি যে একশো গাছ লাগাইলে একজনে যদি এই লোকটা বিশ বছর বয়স থাকে বা পনেরো বছর বয়সে তার লাগায়, তারপর তিন চার বছর ফলন ধরবে, তার জীবনে তার পুতনাতির জীবনে আর জীবনে কোনো কিছু করে না, এই লটকন বেচে তার জীবন চলবো। কারণ এটা মানুষ খাইবই, কারণ এটা আমাদের দেখতে সুন্দর, বাজারে নিলেই আপনি একটা এই জঙ্গলা ফল যেভাবে আমি নিবো এটা আমি কোনোদিনও কল্পনা করি নাই, কিন্তু বর্তমানে কল্পনা করছি এটা বিরাট বাজার, আন্তর্জাতিক বাজার, বিদেশ হওয়া যায়, দেশ হওয়া যায়, বিদেশ হওয়া যায়।
ভাই, আপনাদের বাগানটা দেখলাম, খুবই ভালো লাগলো। আপনারা তো চারা বিক্রি করেন লটকনের সারা বাংলাদেশে কি?
হ্যাঁ, আমরা চারা বিক্রি করি সারা বাংলাদেশ, আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
যদি একটু নাম্বারটা বলতেন,
আমার নাম্বার হচ্ছে আপনার zero one seven two three পঁয়ত্রিশ চুয়াত্তর পঁয়তাল্লিশ, Zero one seven two three পঁয়ত্রিশ চুয়াত্তর পঁয়তাল্লিশ।
একটু আবার বলেন। আপনার এই নাম্বার যদি কোনো ভাই লটকন অথবা লটকনের চারার বিষয়ে ফোন করে, সেক্ষেত্রে কি আপনি সঠিক পরামর্শটা দিবেন?
ইনশাল্লাহ যতটুকু জানা আছে ইনশাল্লাহ আমরা পরামর্শ দিয়ে থাকি। যে কেউ ফোন দিলে আমরা সবসময় মানে কথা বলতে ইচ্ছুক।
এই আপনাদের এই এলাকার ঠিকানাটা?
আমাদের এলাকার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ভালুকা থানা, তালাবর গ্রাম।
কাচিনা ইউনিয়ন।
কাচিনা ইউনিয়ন।
এখান থেকেই আপনারা চারা অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, চারা দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি।
রেটটা কেমন?
তেমন না, এটা আপনার ছোট চারা আছে একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, মানে চারার সাইজ বুঝার দাম।